আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন?
নাজমা বলতেছি।
নাজমা, কেমন আছেন নাজমা? আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। নাজমা বাসা কোথায়?
আমার বাসাটা রামগতি।
বাসায় কে কে আছে?
আমার বাসাতে আমার একটা ছোট ভাই আছে।
আর কে আছে?
আর কেউ নাই, মা বিয়া বসে চলে গেছে, বাবা মারা গেছে, আর এখন বর্তমানে চাচা চাচির কাছে থাকি আর।
খান কিভাবে, চলাফেরা করেন কিভাবে, সংসার চলে কিভাবে?
এই সংসারটা চালাই কোন রকম, বাসা বাড়ি কাজ করে ভাইটারে নিয়ে চলি।
বয়স কত আপনার?
আমার বয়স 18।
বিয়ে হয়েছে কয় জায়গায়?
না, বিয়ে শাদী আর হয়নি।
হয়নি।
জি না, বিয়ে শাদী আমার হয় নাই। বিয়ে শাদী হয় না দেখেই তো প্রতিবেদনে আইলাম।
বিয়ের জন্য প্রতিবেদনে আসছেন?
জি।
প্রতিবেদনে আসতে হয় বিয়ে করতে হলে?
সেটা তো আসতে হয় না, তাও আইলাম, দেখলাম আইসা। কি করবো বলেন, অভাবের সংসার, গরিব মানুষ। আর বিয়ে শাদী বইতে হলো মানুষ এখনকার যুগে যে আইন কানুন বাড়িছে, যৌতুক ছাড়া তো কেউ বিয়ে শাদী করতে চায় না।
এখন যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে করে তাহলে আপনার রাজি?
হ্যাঁ, যদি কেউ আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি।
বয়স বেশি হলে?
সে যেরকম বয়সেই হোক না কেন, বয়স বেশি দিয়ে কি করবো বলেন, যে আমাদের ভালো রাখতে পারবে, ডাল ভাত খাওয়াইতে পারবে, একটু সুখের মানে ছায়া দেখাইতে পারবে, ওরকম একটা মানুষ আমি চাই। বয়স দিয়ে কি করবো?
আচ্ছা, এই পর্যন্ত কতবার করছিলেন প্রতিবেদন?
জি না, এই পর্যন্ত কখনো আসিনি, এই প্রথম ফার্স্ট এলাম প্রতিবেদন।
আচ্ছা, তো কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে, সে বয়স বেশি হইলেও সমস্যা নাই, মানে যেমনই হোক আপনি তাকে বিয়ে করবেন, এই তো?
হ্যাঁ, সে যেমনই হোক বিয়ে করবো, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে আমার একটু দেখশন রাখে, একটা ভালো মনের মানুষ হয়, এরকম একটা মানুষ চাই আমি।
আর কিছু বলবেন?
এটাই বলতে চাই, যদি কেউ আমার যদি সত্যি যদি আমার টাকা পয়সা, আমি অনেক কিছু মানে টাকা পয়সা এসব আমি চাই না, আমি চাই একটা ভালো একটা মনের মানুষ। যদি আমার কাছে ভালো লাগে, সে আমি একটা ভালো একটা মনের মানুষ নিয়ে আমি একটু সংসার করতে চাই, উনি আমার পাশে একটু দাঁড়াবে, আমার একটু দেখশন করে রাখবে, এইটাই। যেমন দুঃখ সুখে আমার একটু পাশে থাকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কি যেন নাম বলছিলেন?
আমার নামটা বলছিলাম নাজমা।
নাজমা। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন নাজমার কথাগুলা। উনি নোয়াখালী রামগতি এলাকা থেকে আমার সাথে যুক্ত হয়েছে। উনি হচ্ছে টাকা পয়সার জন্য আসে নাই, ভালো একটা মানুষ পেলে বিয়ে করবে এর জন্য আসছে। ওনার কথাবার্তা শুনছি, আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না। যদি ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করতে চান, ওনার নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়া একটা শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টের ভিতরে আমাকে জানাই দিবেন।
আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটন ক্লিক করে রাখবেন, যাতে এমন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা পেয়ে যান। এতটা সময় জুড়ে পাশে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।